নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। তবে চিরাচরিত প্রেস কনফারেন্সের বদলে দল ঘোষণায় চমক দিয়েছে ক্রিকেট বোর্ড। প্রথমবার ডাক পেয়েছেন তাজ নাহার, বাদ দেওয়া হয়েছে অভিজ্ঞ রুমানা আহমেদকে। প্রতিভা দাসের রিপোর্টে আর বিস্তারিত।
আমি হাবিবুল বাশার সুমন, বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওমেন্স উইংসের হেড হিসেবে কাজ করছি। আপনারা জানেন, নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ খুব বেশি দিন নেই।
প্রত্যেকবারের মতো প্রেস কনফারেন্সের বদলে এবার বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসীরা জানালেন টি-টোয়েন্টি নারী বিশ্বকাপে কারা থাকছেন।
আমাদের মেয়ে মেয়ে ক্রিকেটাররা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
বিসিবি উইমেন্স উইংয়ের হেড হাবিবুল বাশার সুমনের সূচনা বক্তব্যের পর দশটি দেশের দশজন প্রবাসী জানিয়েছেন পনেরো সদস্যের নাম।
এবার বিশ্বকাপে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। এবারে বিশ্বকাপ দলটা আমি একটু ভিন্নভাবে ঘোষণা করতে চাই।
আমি সুবর্ণা শারমিন, আছি কানাডাতে। বাংলাদেশ উইমেন্স টিমের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি। দলে আছেন মারুফা আক্তার।
প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেলেন তাজ নেহার। চলমান শ্রীলঙ্কা সফরে নারী এ দলের হয়ে ভালো পারফরমেন্স করছেন তিনি। এছাড়া অভিষেকের অপেক্ষায় থাকা অলরাউন্ডার দিশা বিশ্বাসও আছেন দলে। দু হাজার তেইশ নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ দলে সুযোগ পেলেও জাতীয় দলের হয়ে কোনো ম্যাচ খেলা হয়নি তার। বাদ পড়েছেন রুমানা আক্তার।
থেকে। বাংলাদেশ ক্রিকেট নারী ক্রিকেট দলের ফাহিমা খাতুন।
নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বে স্কোয়াডে থাকছেন নাহিদ আক্তার, মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার, ঋতুমণি, শোভানা মুস্তারি, রাবেয়া, সুলতানা খাতুন, ফাহিমা খাতুন, মারুফা আক্তার, জাহানারা আলম, দিলারা আক্তার, তাজ নেহার, সাথী রানী ও দিশা বিশ্বাস। আগামী তিন অক্টোবর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। সেখানকার পরিস্থিতিতে পেস বোলাররা ভালো করতে পারবে বলে আশা বিসিবির।
দুবাইতে খেলা আমাদের, তার ভিতরে রাতে খেলা আছে আমাদের প্রায় চারটা, এবং আমার কাছে মনে হয় যে পেস বোলিং অপশনটা আমাদের জন্য খুব ভালো। আর ওইখানে আমাদের বাংলাদেশের মতো কন্ডিশন হবে না, ডেফিনেটলি ভালো উইকেট হবে, স্পোর্টিং উইকেট হবে, পেসটা হেল্প করবে আমার ধারণা। এই কারণেই আমরা তিনটা পেসার নিয়েছি।
পনেরো সদস্যের নাম ঘোষণার ভিডিওতে জ্যোতিদের জন্য শুভকামনা জানিয়েছেন টাইগার ক্যাপ্টেন শান্ত।
আসন্ন আইসিসি ওমেন্স টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ নারী দলকে অনেক অনেক শুভেচ্ছা।
Pratibha Das, GTV news.